আল্লাহ তাআলা বলতেছে, যে বান্দার আমি এত আদর করে বানাইলাম, আসমান আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, জমিনও আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছে কুন ফায়াকুন বইলা, কিন্তু তোমারে আমারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানাই নাই। তোমাকে আমাকে যখন আল্লাহ পাক বানাইছে, খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ তাআলা বলেন, আমার নিজের কুদরতি হাত দিয়া আমার বান্দা বান্দিরে বানাইছি। কারণ বান্দার চেহারার মধ্যে যে দামি একটা কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি পায়ে সেজদা করবে। এই কপাল কুন ফায়াকুন বললে হয় না, এই কপাল কোনো ফেরেশতাদের হাত দিয়া বানাইলেও হয় না, এই কপাল আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। হযরত মালিক ইবনে মায়েস নামে এক সাহাবী জিনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে চেহারাকে ফিরিয়ে নিলেন। দ্বিতীয়বার রসুলের দিকে ফিরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি। রসুল তার চেহারাকে আবারও ফিরিয়ে নিলেন। তৃতীয়বার রসুলের দিকে ফিরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি, আমাকে শাস্তি দেন, আমার উপর হক শরীয়তের বিধান কায়েম করুন, আমি জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারাকে ফিরিয়ে নিয়ে সাহাবীকে বললেন, এই সাহাবীরা, ঘটনা কি সত্য না মিথ্যা যাচাই বাছাই করো। তখন সাহাবীরা যাচাই বাছাই করে দেখলো, হ্যাঁ, ঘটনা সত্য। রাসূলুল্লাহ সাল্লামকে বললো, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বললেন, যাও একটা গর্ত খনন করো। তখন সাহাবীরা একটা গর্ত খনন করলো। রসুলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, গর্ত খনন করেছি। এবং বলল, ওই মালিক ইবনে মায়েস নামে সাহাবীকে ওই গর্তের মধ্যে রাখো। যখন তাকে গর্তের মধ্যে রাখা হলো, সকল বাকি সাহাবীদেরকে বলল, তোমরা সকলে মিলে তাকে পাথর নিক্ষেপ করো। তখন সকলে মিলে যখন পাথর নিক্ষেপ করতে লাগলো, হঠাৎ করে এক ফোঁটা রক্ত এক সাহাবীর গায়ে এসে লাগলো। ওই সাহাবী বিরক্তির সাথে বলে উঠলো, আহ, এই জিনা করে রক্ত, এই বদকারের রক্ত আমার গায়ে এসে লাগলো। হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন, এ সাহাবী, এটা তুমি কি বললা? এটা তুমি কি বললা? এই সাহাবী জিনা করে ফেলেছে, দুনিয়ার কেউ জানে নাই, তার অন্যায়ের কথা সে স্বীকার করেছে, সে তওবা করেছে। আল্লাহ তাআলা তার তওবাকে এমনভাবে কবুল করে নিয়েছেন, তার তওবার এত দাম, এত ওজন, তার তওবাকে বাটিয়া যদি মক্কাবাসীর সকল পাপী মানুষদেরকে বন্টন করিয়া দেয়, তাহলে আল্লাহ তাআলা সকল পাপী মানুষদেরকে মাফ করিয়া দিবেন।